এখন দেখি এখানে কি আছে নিচে ইনফিরিয়র ভেনা কাভা। ইনফিরিয়র ভেনা কাভা হচ্ছে নিম্ন মহাশিরা। এখন আমরা জানি মহাশিরা মানে কি, শিরা মানে কি? শিরা হচ্ছে মানে যে নালীগুলোর মধ্যে দিয়ে সাধারণত কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবাহিত হয় সেগুলোকে মূলত শিরা বলে। আর যে নালীর মধ্যে দিয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবাহিত হয় ওইগুলোকে বলা হয় কি ধমনী। ওকে, এখন হৃৎপিণ্ডের কি আছে নিম্ন মহাশিরা। তো এই নিম্ন মহাশিরা দিয়ে কাজ হচ্ছে আমাদের দেহের যে নিম্নাংশ, হ্যাঁ নিম্নাংশ থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কি হয় এই ইনফিরিয়র ভেনা কাভা দিয়ে কোথায় এসে ডান এট্রিয়ামে আসে, এবং দেহের উপরের অংশের অক্সিজেন সমৃদ্ধ রক্ত মধ্যে দিয়ে কোথায় আসে ডান এট্রিয়ামে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কি হয় ফিরে আসে। এখন এমত অবস্থায় হৃৎপিণ্ডে যখন চাপ সৃষ্টি হয়, হুম এখানে যখন চাপ সৃষ্টি হয় ডান এট্রিয়াম থেকে রক্তটা কোথায় আসে ডান ভেন্ট্রিকলে। এখন ডান ভেন্ট্রিকলে আসার ফলে রক্তটা কি হয় তার বিপরীত দিকে ফিরে যেতে চায়, কিন্তু এখানে একটা কপাটিকা আছে, এই কপাটিকাটা হচ্ছে রক্তটা কি করে বিপরীত দিকে ফিরে আসতে দেয় না। ওকে, আমাদের অবস্থা হৃৎপিণ্ডের ডান ভেন্ট্রিকল যখন যখন চাপ সৃষ্টি হয় তখন পালমোনারি ধমনীর মধ্য দিয়ে কোথায় যায় ফুসফুসে যায়। ঠিক আছে, তো এখানে একটা কপাটিকা আছে, পালমোনারি ধমনীর মধ্যে দিয়ে যে রক্তটা পরিবাহিত হয় সেটা মূলত কি হয় বিপরীত দিকে ফিরে আসতে চায়। ঠিক আছে, তো বিপরীত দিকে ফিরে আসতে চাইলে এখানে যে সেমিলুনার কপাটিকাটা আছে অথবা পালমোনারি কপাটিকাটা ওইটা সেটা তাকে কি বিপরীত দিকে ফিরে আসতে দেয় না। এখন প্রশ্ন জাগতে পারে সাধারণত কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে শিরা, কিন্তু এই যে পালমোনারি ধমনী, এটা তো ধমনী, ধমনীতে সাধারণত অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, কিন্তু হৃৎপিণ্ডের ক্ষেত্রে হচ্ছে এর ব্যতিক্রম। ওকে, তো হৃৎপিণ্ডটা হচ্ছে পালমোনারি ধমনীটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে ফুসফুসে নিয়ে যায়। ঠিক আছে, এখন দেখো ফুসফুসে যখন অক্সিজেনটা পরিবাহিত হয় মানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড বিনিময় হয়, বিনিময় হলে আবার অক্সিজেন সমৃদ্ধ রক্ত কি হয় এই যে পালমোনারি শিরা, পালমোনারি শিরার মধ্যে দিয়ে ডান এট্রিয়ামে আসে। ডান এট্রিয়ামে যখন চাপের সৃষ্টি হয় তখন কি হয় এই চাপের সৃষ্টি হলে এটা আবার বাম ভেন্ট্রিকলে আসে, এই রক্তটা আবার বিপরীত দিকে ফিরে আসতে চায়। হ্যাঁ, বিপরীত দিকে ফিরে আসতে চাইলে কি বাইকাসপিড নামক কপাটিকা তাকে ফিরে যেতে দেয় না। ওকে, এমন অবস্থা যখন বাম ভেন্ট্রিকলে চাপের সৃষ্টি হয় তখন নিম্ন তখন মহাশিরা অথবা এওটিক কপাটিকার মাধ্যমে অক্সিজেন সমৃদ্ধ রক্তটা কি হয় সারা দেহে পরিবাহিত হয়। তখন এখানে একটা কপাটিকা আছে, রক্তটা কি হয় তার বিপরীত দিকে ফিরে আসতে চায়, কিন্তু এওটিক কপাটিক এওটিক যে কপাটিকাটা ওইটা কি করে অক্সিজেন সমৃদ্ধ রক্তটাকে তাকে আবার বিপরীত দিকে ফিরে আসতে চায় না, দেয় না। এভাবে কি হয় সমগ্র রক্ত রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা কি সংগঠিত হয়।